এইসব যে আমার headphone দেখুন দাদা, এইসব তেইশ টাকা থেকে, মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ তেইশ টাকায়
এইসব যেসব মাল আছে সব দেখুন, এই যে দেখা দেখো দাদা, এইগুলো বাক্স আছে পঁয়ত্রিশ টাকা, এই দুটো, এটা এটা একশো চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা, এইসব হয়ে গেল দুশো কুড়ি, দুশো তিরিশ, চারশো পঞ্চাশ, পাঁচশো কুড়ি, পাঁচশো ষাট টাকা। টাইগার, এগুলো সব সিক্স মান্থের ওয়ারেন্টি পাবে কাস্টমার। কমের মধ্যে চাই এইসব মাল হবে, হ্যাঁ এইসব হবে একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ পিস করে বাক্স থাকে, কেউ লুজ চাইলে লুজও নিতে পারবে। এটা তোমার একশো আশি টাকা ভাইব্রেশনের সাথে। এইটা আছে ম্যাগনেটিক অন অফ, এখন খুব চলছে মার্কেটে, দুশো টাকা। হ্যাঁ, ডাটা কেবিল মাত্র উনিশ টাকা থেকে শুরু, তাও আবার কপার মিনি মাত্র দেড়শো টাকা, একশো নব্বই টাকা, দুশো পঁচাত্তর টাকা এটা, ঠিক আছে।
নব্বই টাকা পিস পড়বে।
তারপরে দুশো চল্লিশ টাকা, দুশো টাকা, এটা আছে একশো সত্তর টাকা। সাউন্ড বার তুমি যা নেবে সব সেম রেট, চারশো চল্লিশ টাকা লাগিয়ে দেবো, দারুণ সাউন্ড, ঠিক আছে।
এর সাউন্ড কেমন আছে?
একশো নব্বই টাকা আছে, চোদ্দো ইঞ্চি আছে তিনশো পঞ্চাশ টাকা। এইটা আছে প্রফেশনাল, যেটা মানে আঠেরো ইঞ্চি বলা হয়। আমার নাম নীলোত্তম পাল আছে, আমার দোকানের নাম আছে Adrik Telecom, আমার দোকানটা দমদমে আছে। হ্যাঁ, প্রাইম লোকেশন একদম, আপনারা ট্রেনে বা বাসে আসুন বা মেট্রোতে আসুন, যেভাবেই আসুন দমদম জংশন নামবেন, নেমে আমাকে একটা কল করবেন, আমি গাইড করে নেবো, আমার নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও বলে দিই, এরা আমার জায়গাটার নাম হচ্ছে মধুগড়, প্রপার জায়গাটার নাম হচ্ছে মধুগড়। তো আপনারা রিক্সা, অটো যেটাই বলবেন সেটাতেই আপনারা আসতে পারবেন, ইজিলি আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। শিয়ালদা, হাওড়া সব জায়গা থেকেই বাস আসে, তো আমরা আপনারা ইজিলি এখানে আসতে পারবেন। কেউ দু পিস, চার পিস, পাঁচ পিস, দশ পিস যা চাইবে সব কিন্তু পেয়ে যাবে। এইসব যে আমার headphone দেখুন দাদা, এইসব তেইশ টাকা থেকে, মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ তেইশ টাকায়
এইসব যেসব মাল আছে সব দেখুন, এই যে দেখাচ্ছি, মানে এতে তেইশ টাকা আমি দশ রকম ভ্যারাইটি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে, দশ রকম ভ্যারাইটি, এতে সাদা কালো হবে, ঠিক আছে।
তেইশ টাকায় দশ রকম ভ্যারাইটি পাওয়া যাবে।
তারপরে কালারিং এ যাবে, এগুলো হবে সরু কোম্পানিতে, আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এইসব হয়ে যাবে পঁচিশ টাকা, হুম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
এটা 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 হয়ে যাবে টাইগার কোম্পানিতে চল্লিশ টাকা, ঠিক আছে। এই একটা সরু কোম্পানিতে হবে চৌত্রিশ টাকা, ঠিক আছে। তারপর প্রচুর প্রচুর আছে, এই যে এইগুলো হবে, ঠিক আছে, এইসব ট্রেন্ডিং মাল আছে পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে।
প্রচুর কোম্পানি আছে আর প্রচুর ব্র্যান্ড আছে।
এরপরে দেখিয়ে দিচ্ছি বাক্স, দেখো দাদা এইগুলো বাক্স আছে পঁয়ত্রিশ টাকা, এই দুটো, এটা এটা এগুলো পঁয়ত্রিশ টাকা বাক্স, এগুলো আছে পঁয়ষট্টি টাকা বাক্স ইউবন কোম্পানিতে পঁয়ষট্টি টাকা, এটা আসবে ষাট টাকা, এটা আসবে সরুতে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, এটা আছে সত্তর টাকা। এইবার ট্রেন্ডিং জিনিস দেখো, এগুলো হচ্ছে টাইপ সি headphone. এখন যে নতুন ফোন বেরোচ্ছে, কারোর three point five M M যে জ্যাকটা নেই, তো ডাইরেক্ট টাইপ সি দিয়ে headphone চালাবে, ঠিক আছে। এই দেখে নাও, এটা আর বলার কিছু নেই, একশো দশ টাকা, একশো দশ টাকা। সরুতেও আসবে একশো টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, দুটো মডেল আছে। এটা আছে টাইগার কোম্পানি একশো পঁচিশ টাকা। এবার কানেক্টার আছে এগুলো, যারা headphone নেবে না এই কানেক্টার নিয়ে নর্মাল পঞ্চাশ টাকার হেডফোনও চালাতে পারবে। এটা আছে চল্লিশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা আইফোনের জন্য। আমি ইয়ারবাড দেখাচ্ছি দাদা, ইয়ারবাড আমার কাছে না এত ভ্যারাইটি আছে, বলতে গেলে আমার মানে নিজেরই মাথা খারাপ হয়ে যাবে কত স্টক লাগা আছে। এগুলো সব এক পিস এক পিস কিন্তু স্যাম্পেল আছে আমার কাছে, আমার দোকানে আসলে সব কমপ্লিট রেঞ্জ স্টক সব পেয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো হুম একশো চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা, এইসব হয়ে গেল দুশো কুড়ি, দুশো তিরিশ, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা থেকে
এগুলো আর বলতে লাগবে না, যারা ব্যবসা করে তারা অলরেডি জানে এগুলো কি মাল। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এখন দাম কম হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি করো ডবল ডবল তিন ডবল লাভে বিক্রি করে, তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, তিনশো টাকা, এরকম অনেক, আড়াইশো, তিনশো, পাঁচশো, অনেক রকম আমার কাছে রেঞ্জ আছে।
তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে তো এগুলো ডবল দামে বিক্রি করতে পারবে।
দোকানে যে আসবে আমি দেখিয়ে দেবো। এছাড়াও আমার একটা টেলিগ্রাম গ্রুপ বানানো আছে, তো টেলিগ্রামের গ্রুপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি কেউ জয়েন করে পুরো কমপ্লিট রেঞ্জ ওখানে দেখতে পাবে ফটো রেটের সঙ্গে, ঠিক আছে। এছাড়াও এসব আমার কিন্তু কোম্পানিতে দাদা গ্যারেন্টি চাই, অনেকে বলে গ্যারেন্টি চাই, গ্যারেন্টিওয়ালা মাল সব রেঞ্জ আমার কাছে আছে।
হুম, মানে এইসব এয়ারবাডস গুলো গ্যারান্টেড আছে,
হ্যাঁ হ্যাঁ, সিক্স মান্থ করে কাস্টমার গ্যারেন্টি পাবে, ঠিক আছে। এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ, পাঁচশো কুড়ি, পাঁচশো ষাট টাকা টাইগার, এগুলো সব সিক্স মান্থের ওয়ারেন্টি পাবে কাস্টমার। এরপরে দেখাচ্ছি নেক ব্যান্ড। নেক ব্যান্ডে অনেকে বলে গ্যারেন্টি নেই, গ্যারেন্টি নেই, এগুলো সব গ্যারেন্টি।
গ্যারান্টি
তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা, তিনশো তিরিশ টাকা, সিক্স মান্থ করে সব ওয়ারেন্টি দিতে পারবে, সব ওয়ারেন্টিওয়ালা।
সব ওয়ারেন্টিওয়ালা।
কমের মধ্যে চাই এইসব মাল হবে, হ্যাঁ এইসব হবে একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ পিস করে বাক্স থাকে, কেউ লুজ চাইলে লুজও নিতে পারবে, ঠিক আছে। কত স্টক আছে আমি মানে প্রচুর এইসব আছে।
স্টক প্রচুর আছে, স্টক ভ্যারাইটি প্রচুর।
হ্যাঁ এসব আছে একশো চল্লিশ টাকা সরু ব্র্যান্ডে, ঠিক আছে। তারপরে হয়ে গেল এখানে দেখুন একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা। এগুলো কিন্তু সব ভালো কোয়ালিটির মাল, মানে দশ বারো ঘন্টা ব্যাকআপ দেবে, সারাদিন চলবে সেই মাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো লোকাল মাল দেখাচ্ছি না।
দশ বারো ঘন্টা চলবে,
এটা তোমার একশো আশি টাকা ভাইব্রেশনের সাথে। এইটা আছে ম্যাগনেটিক অন অফ, এখন খুব চলছে মার্কেটে, দুশো টাকা। হ্যাঁ, ডাটা কেবিল মাত্র উনিশ টাকা থেকে শুরু, তাও আবার কপার, হ্যাঁ পুরো কপার, মানে একদম আমাদের কোম্পানি কোম্পানিতে পেয়ে যাবেন। যে উনিশ টাকা ভি এইট আরামে পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করতে পারবে। টাইপ সি আছে তিরিশ টাকা। তারপরে হয়ে গেল এইগুলো লাইফ টাইম গ্যারেন্টির সঙ্গে ছত্রিশ টাকা, একচল্লিশ টাকা, ছত্রিশ টাকা ভি এইট, একচল্লিশ টাকা টাইপ সি, ঠিক আছে। এরপরে এইসব ভালো ভালো কেবিল আছে, এগুলো মেটাল কোয়ালিটিতে। তারপরে এই ফ্যাট কেবিল এখন চলছে যেটা, হ্যাঁ এই যে পঁচাশি ওয়াট সাপোর্ট, বক্স প্যাকিং দেখে নাও, এটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেট আছে, ঠিক আছে। এই একটা ফ্যাট কেবিল আছে, এ ছত্রিশ টাকা একচল্লিশ টাকা রেট আছে, এ তো ওয়ারেন্টি সব, হ্যাঁ ছ মাস এক এক বছর সব এতে ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
তারপরে আমি চার্জার দেখাচ্ছি, চার্জার তো আমার কাছে চল্লিশ টাকা থেকে শুরু। এই যে চিমটা চার্জার, কিপ্যাড ফোনের চার্জার চল্লিশ টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা চার্জার আছে জিও ফোনের, একশো দশ টাকা। এগুলো অ্যান্ড্রয়েডের চার্জার, কেবিলের সঙ্গে এক বছর টপে গ্যারেন্টি। কাস্টমাররা যেরকম আর দোকানদার ভাইরা ছ মাস তিন মাস যেরকম গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারে। একটু কমে চাইছে অনেকে, অ্যান্ড্রয়েড চার্জার আশি টাকা মাত্র, আশি টাকায় সিঙ্গেল পোর্ট, একশো টাকায় ডবল পোর্ট টাইপ সি, ঠিক আছে। তারপরে কুড়ি ওয়াট আসবে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একটা একশো চল্লিশ টাকায় ফাস্ট চার্জার, ঠিক আছে। তারপরে এগুলো তো সব আছেই, এটা আছে দুশো নব্বই টাকা, তিন তিনশো টাকা, পঁচাশি ওয়াট।
ফার্স্ট চার্জারের মধ্যে সবচেয়ে স্পেশাল কোনগুলো আছে?
এই যে এইগুলো আছে তিনশো টাকা, হ্যাঁ ফাস্ট চার্জার।
তিনশো টাকা, এগুলো সব ফার্স্ট চার্জার।
একটা আছে একশো নব্বই টাকা, পঁচাশি watt, Vivo forty four watt দুশো তিরিশ টাকা, খুব চলছে এখন। ছাড়া আছে আমার কাছে পাওয়ার ব্যাংক আছে চারশো তিরিশ টাকা থেকে শুরু, দশ হাজার এমএএইচ চারশো তিরিশ টাকা, এক বছর টাইম থাকবে কোম্পানি থেকে, আপনারা যেরকম খুশি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তারপরে এটা হয়ে যাবে, এটা পাঁচশো টাকা আছে, এটা পাঁচশো টাকা আছে, এটা সাড়ে চারশো টাকা আছে, ঠিক আছে। তারপরে বাইকের স্ট্যান্ড আছে আমার কাছে, এগুলো একশো চল্লিশ টাকা মাত্র। এদিকেও দাদাকে বলবো ছোটো ছোটো আইটেম, মানে রাবার পাতা থেকে শুরু করে O T G, power bank cable, type C O T G, card reader, এই সব কিছু পুরো কমপ্লিট দোকান চালাতে গেলে যা রেঞ্জ লাগবে সব কিন্তু আমার কাছে পেয়ে যাবে। দাদা তুমি ভিতরে আসো, আমি কিছু আইটেম দেখাচ্ছি। দেখো আজকে দোকানে অনেক ভিড় গেছে, সব মালটা এলোমেলো হয়ে আছে, তাও আমি বলবো যে দেখো স্টক সাজানো আছে, এখানে ডাটা কেবিল, চার্জার, স্পিকার, সব ফ্যান ফ্যান যা দেখিয়েছি আমি সব কিছুই আছে। এবারে কিছু আমি এদিকে আসো, কিছু স্পিকার কিছু দেখাই আমি। হুম স্পিকার হ্যাঁ এদিকে লাগানো আছে, এ দেখো আমি দেখা দেখো একশো পঁচাত্তর টাকা থেকে স্পিকার আমার কাছে চালু আছে।
স্পিকারের স্টক সব এদিকে লাগানো আছে, প্রচুর স্টক আছে এখানে পেয়েছি।
হুম, মাত্র একশো সত্তর, একশো পঁচাত্তর। তারপরে এই দেখো যে এটা মিনি, যেটা মিনি বলা হয়, মিনি মাত্র দেড়শো টাকা। হ্যাঁ মাত্র দেড়শো টাকায় মিনি আছে।
মাত্র দেড়শো টাকা।
তারপরে এই ধরনের স্পিকারগুলো, এই ধরনের স্পিকারগুলো দেখো, এই যে পিছনে উফার দেওয়া আছে, কিন্তু দুশো টাকা রেট আছে, মাত্র দুশো টাকা, ঠিক আছে। এটাও সেম ওই যেরকম দেখালাম, এটাও একটা মডেল দুশো টাকা, ঠিক আছে। এটা দুশো নব্বই টাকার মডেল আছে, ঠিক আছে। একটা অন করে আমি দেখাচ্ছি,
আমাদের ভ্যারাইটি অনেক আছে,
Celebrate the music with Lurato wireless speaker.
অনেক variety, ঠিক আছে। এর মধ্যে এর মধ্যে লাইটিং আছে, দেখো লাইটিং এর মুডগুলো কত আছে।
Bluetooth mode.
হুম, পিছনে উফার আছে, বেসটা ভালো পড়বে এর মধ্যে, মুন লাইট, এরও সামনে লাইট আছে। একবার চালিয়ে দিচ্ছি, দেখে নাও, সব তো চালানো সম্ভব না।
Celebrate the music with Lurato wireless speaker.
এটাও তিনশো দশ টাকা রেট আছে। এখানে এটা একশো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, দুশো পঁচাত্তর টাকা এটা, ঠিক আছে।
একশো নব্বই টাকা পিস পড়বে।
তারপরে দুশো চল্লিশ টাকা, দুশো টাকা, এটা আছে একশো সত্তর টাকা। এবার আছে ওপরে ডবল স্পিকার, এগুলো আছে তিনশো কুড়ি, এই দুটো মডেল মোবাইল স্ট্যান্ডের সাথে ডবল স্পিকার তিনশো কুড়ি টাকা, তিনশো ষাট টাকা, তিনশো দশ টাকা। এটা তো কুলার আমি দেখিয়েছি, ঠিক আছে। তারপরে এবারে দেখাচ্ছি এদিকে সাউন্ড বার দাদা, এই যে সাউন্ড বার দেখো, এই যে মডেল, চারটে পাঁচটা মডেল আছে আমার কাছে। এই একটা মডেল সাউন্ড বার তুমি যা নেবে সব সেম রেট, চারশো চল্লিশ টাকা লাগিয়ে দেবো।
এর সাউন্ড কেমন আছে?
দারুণ সাউন্ড, আমি একটা দেখো অন করছি,
Celebrate the music with Lurato wireless speaker.
ঠিক আছে। আর এইসব সব কিন্তু নতুন মাল, সব টাইপ সি চার্জিং দিয়ে।
Bluetooth mode.
সি দিয়ে
গান চালিয়ে তো দেখাতে পারবো না, কপিরাইট আসবে, ঠিক আছে। তো আমি এগুলো দেখিয়ে দিলাম। এই একটা দেখো সেভেন ইন ওয়ান ওয়াচ আছে, ঠিক আছে, স্মার্ট ওয়াচ, সাতটা স্ট্র্যাপ আছে আর একটা ঘড়ি আছে, চারশো কুড়ি টাকা রেট আছে, খুব ট্রেন্ডিং চলছে এখন, ভালো চলছে মাল।
স্মার্ট ওয়াচ,
তারপরে এই একটা একটা জাহাজের মতো স্পিকার করেছে কোম্পানি তিনশো কুড়ি টাকায়, ঠিক আছে।
জাহাজের ডিজাইন
হ্যাঁ হ্যাঁ জাহাজের ডিজাইন আছে, আমি একটা দেখছি, একটা খুলে দেখাতে পারি যদি। দেখো এটার জাহাজের এখানে অ্যান্টেনা আছে, এই দেখো, দেখো
দেখতে পাচ্ছি,
Celebrate the music with Lurato wireless speaker.
এই যে
Bluetooth mode.
শোপিসের মতো,
শোপিসের মতো সাজিয়ে দাও, টাইপ সি। আর দেখো এর অ্যান্টেনাটা দিয়েছে একটা, এর মধ্যে আবার লাইটিং আছে, দারুণ জিনিস।
সেটাতে আবার লাইটিং,
তো দাদা এখানেও সব আমি খুলে দেখাচ্ছি না, দুশো টাকা, দুশো কুড়ি, আড়াইশো টাকার মধ্যে সাউন্ড বার আছে চারশো চল্লিশ টাকায়, সব হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে।
এই বড় বড় এগুলো।
তারপর এখানে আমি রিং লাইট কিছু দেখাই, যারা এই যে ভিডিও ফটোগ্রাফি দোকানে এখন রিলস বানাচ্ছে, তো এটা আছে বারো ইঞ্চি, দেখুন এখানে লেখা আছে বারো ইঞ্চি রিং লাইট, ঠিক আছে, একশো নব্বই টাকা আছে, চোদ্দো ইঞ্চি আছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আছে প্রফেশনাল, যেটা মানে আঠেরো ইঞ্চি বলা হয় এটাকে, এর সঙ্গে রিমোট থাকবে, যেটা বিয়ে বাড়িতে যারা ফটোগ্রাফি করে বা মেকআপ আর্টিস্ট ফার্টিস্ট যারা আছে তারা এগুলো ইউজ করে। এটা সাতশো পঞ্চাশ টাকা এখন দাম। স্ট্যান্ড আমার কাছে দুটো আছে, যে ব্রাউনে যেটা আছে হালকা কোয়ালিটি, ঠিক আছে, এটা একশো চল্লিশ টাকা। এটা ভারী একটা মাল আছে তিনশো সত্তর টাকা। এই দেখো আমি একটা খুলে দেখাচ্ছি ট্রাইপড, কেমন ট্রাইপড আছে। এই যে এটা একশো চল্লিশ টাকা ট্রাইপড। দাদাকে বলবো আমার ওখানে একটা লাগানো আছে, ফিটিং করা আছে, দেখাতে পারো, ঠিক আছে। হুম, এটা যদি আমি একটু আলো দেখাতে চাই, আলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি লাইন দিয়ে লাইটটা দেখিয়ে দিচ্ছি, দারুণ লাইট। এই যে আমার মুখে যদি পড়ে, এটা কত লাইট আসছে, এর মধ্যে তিনটে লাইট আছে, এই যে নর্মাল ব্লু হোয়াইট, ঠিক আছে, তারপরে ওয়ার্ম হোয়াইট, তারপরে ওয়ার্ম আর ব্লুর মাঝামাঝি। এগুলো হচ্ছে প্রফেশনাল কোয়ালিটি, সব আমার কাছে এগুলো কমপ্লিট রেঞ্জ পেয়ে যাবে। দাদা এরা বড় পার্টি স্পিকারও কিন্তু আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটা অন করে দেখাচ্ছি,
Celebrate the music with Roto wireless speaker.
Hello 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 mic check one two three four hello.
Bluetooth mode.
তো এরকম পার্টি স্পিকারও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সাড়ে আটশো টাকা দাম আছে, হোলসেল রেট আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা সিঙ্গিং প্র্যাকটিস করতে পারবেন, গান গাইতে পারবেন।
আটশো পঞ্চাশ। এর থেকে বড় সাইজ?
এর থেকে বড় সাইজও আমার কাছে হয়, সেগুলো সাড়ে নশো হাজার এরকম রেঞ্জ আছে। যারা আমাকে হোয়াটসঅ্যাপ করবে আমি সমস্ত ফটো রেট পাঠিয়ে দেবো। তো সবাইকে এটাই বলবো, আসুন আমার কাছে, বেস্ট রেট পাবেন, বেস্ট কোয়ালিটি, বেস্ট সার্ভিস, ঠিক আছে। সবাইকে বলবো একবার আসুন, ভিজিট করুন, আমি সমস্ত দিক থেকে সাপোর্ট করবো। যারা নতুন দোকান করবে তাদেরকেও আমি কমপ্লিট সমস্ত কিছু গাইড করবো।